আসসালামু আলাইকুম, Zabir Enterprise থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য খুবই উন্নত কোয়ালিটির infrared cooker নিয়ে আসছি। আপনারা এই ধরনের কুকার কিন্তু আমাদের কাছে বহু চেয়েছেন, তো লেটেস্ট মডেলের infrared cooker নিয়ে আসছি। গর্তওয়ালা সিস্টেম দুইটাই, একটা হলো ডাবল ফ্যান, একটা সিঙ্গেল ফ্যান। এটা হলো model number A T C A twenty four B two, এই চব্বিশশো ওয়াট, এটাও চব্বিশশো ওয়াট, এটাও চব্বিশশো ওয়াট। তো এই দুইটা মডেল সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে চালায় চালায় দেখাবো এবং কি কি ফিচার রয়েছে ফিচারটাও দেখাবো, তো পুরো ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। তো আপনাদের বাসায় কিন্তু বিভিন্ন ধরনের পাতিল থাকে, তো এই চুলাগুলোতে কিন্তু সব ধরনের পাতিলই ব্যবহার করতে পারেন। এখানে দেখেন ছবিতে দেখাইছে এরকম গোল টাইপেরও কিন্তু আমাদের সিলভার পাতিল থাকে। তো এটা গোল টাইপের হওয়াতে এটা কিন্তু আপনি এই ধরনের পাতিলগুলোও বসাতে পারবেন। এটা কিন্তু এটা এতে করে কিন্তু এগুলোর কিন্তু হিট লস হবে না। দেখেন সুন্দর ডিউরেবল একটা আছে, আর ভেতরে গর্ত টাইপের দিয়েছে। তো এটা কিন্তু টাচ। এর পাশে আরেকটা মডেল রেখেছি, এইটাও কিন্তু touch system, full full touch system, এবং এটা কিন্তু আপনার গোল টাইপের, এটাও কিন্তু আপনার ভেতরে গর্ত। খুবই চমৎকার কোয়ালিটির এই চুলাগুলো। তো আমি প্রথমে এটার ডেসক্রিপশনগুলো একটু দেখাই। এই যে এই এইখানে যেটা লিখে রেখেছি সেটা হলো দেখেন, এটা কিন্তু চব্বিশশো ওয়াট, টোটাল চব্বিশশো ওয়াট। আর ভিউয়ার্স, এটা কিন্তু four digit display multi pan infrared cooker. এটা কিন্তু infrared cooker হওয়াতে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারেন। আর প্রত্যেকটা কিন্তু ইন ইনভার্টার ফাংশন রয়েছে, ইনভার্টার টেকনোলজি হওয়াতে এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। তো এটা কিন্তু চব্বিশশো ওয়াট। মডেল নাম্বারটা একটু মনে রাখবেন, A T C A twenty four B two, এটা হলো মডেল। এখন আসেন এই চুলাটা দেখাই। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর, উপরে টেম্পার্ড গ্লাস দিয়েছে, খুবই চমৎকার। আর এটা কিন্তু টাচ সিস্টেম, টাচে কিন্তু এটা কাজ করতে আমি চালাই দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু ডাবল এবং সিঙ্গেল দুইটা কয়েল কিন্তু অ্যাড করতে পারবেন। আর ভিউয়ার্স পিছনে একটু দেখাই, পিছনে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের পিছনে দিয়েছে। এটা কিন্তু single fan, A T C A twenty four B two এখানে লেখা আছে, চব্বিশশো ওয়াট। এই এই মডেলটা হলো সিঙ্গেল ফ্যান, এটা হলো সিঙ্গেল ফ্যান। এটা আমি আপনাদেরকে চালায় দেখাবো, তার আগে দুইটারই একটু ডেসক্রিপশনটা বলে নিই। এরপরে এই যে আরেকটা রেখেছি, এইটা হলো কিন্তু ডাবল ফ্যান। এটা ডেসক্রিপশনটা একটু দেখাই। দেখেন এটাও কিন্তু চব্বিশশো ওয়াট, আর এটা কিন্তু সব ধরনের পাতিলই ইউজ করতে পারেন। মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, A T C A twenty four B one, এটা হলো বি ওয়ান মডেল। আর ভিউয়ার্স এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি রয়েছে, সেন্সর টাচ কন্ট্রোল রয়েছে, সেন্সর টাচ কন্ট্রোল রয়েছে এগুলোতে। তো এই ধরনের যত চুলা বাজারে এসেছিল সেগুলোতে কিন্তু টাচ সিস্টেম ছিল না, এটাতে কিন্তু টাচ রয়েছে।
সেগুলো যেমন আপনারা এস এটিসি বাইশ কে টু এই চুলাটা কিন্তু ভলিউম নব ছিল, আর এটা কিন্তু উপরে এসএস ছিল, আর এটাতে কিন্তু উপরে ট্যাম ডিউরেবল গ্লাস দিয়েছে। আর এই যে এই মডেলটা A T C A twenty four B one, এটা কিন্তু ডাবল ফ্যান। এটাতে একটা পার্থক্য আছে, এটা হলো ডাবল ফ্যান, ওয়াট সেম, এটা তো ডাবল ফ্যান। তো দেখেন খুবই সুন্দর একটা মডেল। এটা ডাবল ফ্যান, এটা হলো সিঙ্গেল ফ্যান। তো প্রথমে আমি এটা একটু চালা দেখাই, দেখেন এটা একটু দেখেন, এই যে এখানে কিন্তু অন অফ লেখা আছে, ফাংশন লেখা আছে। আমি যদি অন করে দিই, অন করলাম, অন করাতে এই যে অন হইলো, এখানে লাইট আসছে। আর ভিউয়ার্স এখানে কিন্তু যদি ফাংশনে দিই, প্রথমে চব্বিশশো ওয়াটে অন হবে। আপনি যদি চান এটা আমি এটা কমাবো, তো এই যে প্লাস মাইনাস রয়েছে এটা দিয়ে আপনি কিন্তু সর্বনিম্ন দেখতে পাচ্ছেন মেবি, এটা কিন্তু সর্বনিম্ন দুইশো ওয়াট পর্যন্ত আসবে, সর্বনিম্ন দুইশো ওয়াট পর্যন্ত আসবে, আর সর্বোচ্চ চব্বিশশো ওয়াট, এই দেন চব্বিশশো ওয়াট। তো এখন আমার চুলাটা কিন্তু ডুয়েল কয়েলে চলতেছে। ডুয়েল কয়েল বলতে দেখেন এটা পুরোটা কিন্তু চলতেছে, একটু উপর থেকে দেখাবেন তাতে বোঝা যায়। তো এটা কিন্তু এখন পুরোটা চলতেছে। যদি আপনার বড় ধরনের পাতিল থাকে, বড় ধরনের ভাতের পাতিল দিয়েছেন, তখন আপনারা পুরোটা চালাবেন, তখন কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হবে। আর যদি ধরেন আমাদের বাসায় অনেক সময় মিল্ক প্যান থাকে, মিল্ক প্যানগুলো ছোট হয়, সেক্ষেত্রে পুরোটা কয়েল তো চালানোর দরকার নাই, এটা কিন্তু অপচয় হবে। তো আপনি কি করবেন, আপনি এই যে সিঙ্গেলটা সিলেক্ট করে দেবেন, এই যে ফাংশনে আবার ক্লিক করবেন, এখানে সিঙ্গেলে লাইট আসছে, এই যে সিঙ্গেলে কিন্তু লাইট আসছে। সিঙ্গেলের সাথে দেখেন শুধু এইটুকুতে জ্বলেছে, দেখেন এইটুকুতে কিন্তু শুধু হিট হচ্ছে, আর বাইরেতে কিন্তু এটা কিন্তু ওয়াপ আছে। তো এতে করে কিন্তু আপনার ছোট পাতিলটাতে যদি এই টেম্পারেচার দেন, তাহলে আপনার কিন্তু কারেন্ট লসও হচ্ছে না, হিট লস হচ্ছে না, তাড়াতাড়ি আপনার রান্নাটা হচ্ছে। তো এই হলো ফাংশন। আরও ফাংশন রয়েছে, যে গ্রিল ফাংশন, যদি গ্রিল দেন, এই যে গ্রিলে যদি দেন, যতবার ফাংশন চাপবেন ততবার ফাংশন চেঞ্জ হবে। এরপরে যে টাইমার অপশন রয়েছে, আপনারা যদি টাইম দেন, এখানে দশ মিনিট রয়েছে, টাইম কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন। এই যে এইভাবে টাইম কিন্তু কম বেশি করতে পারবেন। ভিউয়ার্স দেখেন চুলাটা কিন্তু আমার কিন্তু অনেক তাপ দিচ্ছে, একদম ডাবল কয়েলে তাপ দিচ্ছে, হাই টেম্পারেচার দিয়েছি। তো এটার একটা নিয়মাবলী আছে চালানোর সব ইনফ্রারেড চুলার। তো আপ এটাতে কিন্তু আপনার পানি পড়ুক, ভাতের মার পড়ুক, যা পড়ুক, কোনো সমস্যা নাই। এটা আপনি যখন ঠান্ডা হবে তখন ঠান্ডা পানি দিয়ে আপনি ধুয়ে ফেলতে পারবেন। এই কুকারটা কোনো সমস্যা হবে না। এছাড়া যদি এর মধ্যে পানিও পড়ে, ভাতের মারও পড়ে, তাও কোনো সমস্যা নাই। আমি অফ করে দিই। তো ভিউয়ার্স এইটা হলো, ধরেন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এখানে জাস্ট অফ করে দিচ্ছি, আমি কিন্তু লাইন অফ করিনি। এতে করে আপনার যে ফ্যানটা, এই যে দুইটা ফ্যান, এই দুইটা ফ্যান কিন্তু এখনও রানিং। তার কারণ হলো এটা একটা হিটটা নির্দিষ্ট টেম্পারেচারে এনে ফ্যানটা অফ করে দিবে অটোমেটিক। তো এটা হলো অটোমেটিক অফ করে দেওয়ার কারণ হলো, এটা আপনি যদি এইভাবে চালান এই প্রোডাক্টটা কিন্তু কোনো সমস্যাই হবে না।
আপনারা কখনো এটা করবেন না, ভাত রান্না হওয়ার সাথে বা তরকারি রান্না হওয়ার সাথে ওইখানে লাইন অফ করে দিবেন না। এটা হলো এটা নিয়মাবলী, এটা আপনারা মানবেন। দেখেন এটা এখানে কিন্তু মডেল নাম্বার লেখা আছে A T C A twenty four B one, প্রত্যেকটারই model number লেখা আছে, এটা তোর মডেল নাম্বার লেখা আছে। তো এই নিয়মাবলীটা করবেন। এখন আমি একটু এই এটা একটু চালাই দেখাবো আপনাদেরকে। এটাও কিন্তু সেম সিস্টেম, আমি একটু চালাই দেখাই। দেখেন তো ওইটা আমি চালাই দেখাইছি, এটা একটু চালাই দেখাই এটা কীরকম কাজ করে। এই যে অন করলাম, ফাংশন দিলাম, দেখেন এটাতে কিন্তু প্রথমে চব্বিশশো ওয়াট নিয়েছে। আপনি এভাবে কিন্তু কম বেশি করতে পারবেন। এভাবে সর্বনিম্ন হলো দুইশো ওয়াট, আর এটা আপনার রান্না করতে এক হাজার থেকে বারোশো ওয়াটই কিন্তু রান্না করা যায়। বিদ্যুৎ বিলের হিসাবটাও দেবো আপনাদেরকে। তো এই যে হলো, এটাও কিন্তু আপনার ধরেন আমি একটু কয়েলটা একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু চব্বিশশো ওয়াট, এটাও কিন্তু খুবই ওইটার মতোই দ্রুত কিন্তু হিট হয়েছে। ভিউয়ার্স দেখেন এখানে এখন ডাবল ডাবল কিন্তু রিংটা চালু হয়েছে, ডাবল কয়েল চালু হয়েছে। এই যে এখানে দেখেন অপশনটা রয়েছে ডাবল ডুয়েল। আর এখানে যদি আমি সিঙ্গেল সিলেক্ট করি, এই যে সিঙ্গেল, এখানে যতবার ফাংশন চাপ দেবেন ততবার কিন্তু ওইটার মতোই সেম। দেখেন সিঙ্গেল কয়েলটা কিন্তু এখন দেখা যাচ্ছে, এই যে দেখেন শুধু ভিতরেরটুকু চলতেছে। তো এই হলো ফাংশন, এটা আমি অফ করে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এইটাতে সিঙ্গেল, তো এটাতে কিন্তু একটা ফ্যান চলতেছে, এই যে একটা, তো একটা দুইটা ফ্যানেতে কিন্তু খুব বেশি এটা কিন্তু আপনার কোনো সমস্যা না। ওইটা আপনার একটু যখন রান্না শেষ হয়ে যাবে আপনার ওইটা দ্রুত তাড়াতাড়ি একটু অফ হয়ে যাবে, আর একটু দেরিতে এটা এই ফ্যানটা অফ হয়ে যাবে যখন আপনারা এটা অফ অফ করে দিবেন। তো এই কুলিং ফ্যানগুলো কিন্তু কখন কোনো কিন্তু বিদ্যুৎ বিল খায় না, একদম সীমিত। একটা কুলিং ফ্যান মানে একটা মানে মোবাইল চার্জার যে যেরকম বিল খায় এইরকম সেম কুলিং ফ্যানগুলো কিন্তু চার্জ খায়। এখন আসেন বিদ্যুৎ বিলের হিসাবটা। বিদ্যুৎ বিল হলো আপনারা যদি এক হাজার ওয়াটে টানা এক ঘন্টা চালান এক ইউনিট বিল আসবে। তো এটা কিন্তু চুলাটা যে যেহেতু চব্বিশ ওয়াট, ফুল চব্বিশ ওয়াটে কিন্তু চালানোর দরকার নাই, এটা আপনারা চাইলে এক হাজার বারোশো ওয়াটে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। তো একটা চুলা যদি আপনি এক ঘন্টা চালান এক এক হাজার ওয়াটে, তাহলে এক ইউনিট বিল আসে। এক ইউনিট বিল কত? ছয় থেকে ষাট টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিল থাকে। তো আপনারা বুঝতেই পেরেছেন, যারা গ্যাস ইউজ করেন, গ্যাস সিলিন্ডার ইউজ করেন, এটা কিন্তু অনেক সাশ্রয়ী। এটা কিন্তু যদি তিন বেলা রান্না করেন পাঁচ থেকে ছশো টাকার কিন্তু বিল আসবে না। তো এই হলো ইনফ্রারেড কুকারের সুবিধা, ইলেকট্রিক চুলার সুবিধা। আপনারা কিন্তু বছরে বা মাসে অনেক টাকা সাশ্রয় করবে। এটা যদি আপনি যদি এক মাস টানা রান্না করেন তাহলে কিন্তু আপনার যে গ্যাসের গ্যাসের যে দাম, তেরোশো বা চোদ্দোশো বা ষোলোশো পর্যন্ত কিন্তু সেল হচ্ছে এখন। তো এইটা এই টাকা দিয়ে কিন্তু আপনি এটা দুই মাসের অধিক কিন্তু এটা চালাতে পারবেন। এখন আসেন এটা ওয়ারেন্টি। এটার সাথে কিন্তু একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন এইরকম এক বছর electrical spare parts warranty, Miyako brand থেকে এক বছর ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এই যে সিঙ্গেল ফ্যানের যেটা, এইটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল একটা প্রাইস। এটা মডেল নাম্বারটা আরেকবার বলি, A T C A twenty four B two. এই সিঙ্গেল ফ্যানের প্রাইসটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় এটা পাচ্ছেন। এবং এর পাশে এটাও কিন্তু চব্বিশ ওয়াট, এটাও চব্বিশ ওয়াট। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি A T C A twenty four B one. এটা হলো double fan touch control system. আর এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় এইটা পাচ্ছেন একদম খুবই, দুইটাই কিন্তু অনেক হেভি চুলা। ইনশাল্লাহ আপনারা বহু বছর ইউজ করতে পারেন। আপনারা যারা হেভি কোয়ালিটির infrared cooker খুঁজতেছেন যে একটা চুলা নিলে যেন বহু বছর ইউজ করতে পারেন, তারা এই চুলাটা সিলেক্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনারা বহু বছর ইউজ করতে পারেন। এবং যাদের গ্যাসের সমস্যা, যারা গ্যাসের সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই এই চুলাটা নেবেন। ইনশাল্লাহ আপনার টাকাও সাশ্রয় হবে এবং অনেক ইজিলি আপনার রান্নাগুলো করে নিতে পারেন। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, স্টক সীমিত। এগুলো কিন্তু খুব বেশি স্টক থাকে না, কারণ এগুলো বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট হয়। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। যাদের ইমার্জেন্সি দরকার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, টেক্সট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি যে টাকা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন। তো আজ এই পর্যন্ত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।